ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে দেশের অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রশাসন সহ যে জায়গাগুলোতে রয়েছে, সেখানে আমরা দেখি যে একটা কথা প্রায়শই ঘুরে ফিরে আসে যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অধিক প্রাধান্য দেওয়া হচ্ছে কিনা। আসলে এখানে যদি আমরা বিষয়টাকে এভাবে দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় খুব স্বাভাবিকভাবে সে 1921 সাল থেকে পঠন পাঠন থেকে শুরু করে সেই জায়গাগুলোতে কাজ করছে। সেখানে তুলনামূলকভাবে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় তারা অনেক পরে তাদের যাত্রা শুরু করেছে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে এক্সিলেন্সের জায়গাটা, সেটা তারা যথার্থভাবেই চেষ্টা করে যাচ্ছে যতটুকু যেখানে যা করার। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এখানে সরকারের উচিত যে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর অবকাঠামোগত দিক থেকে অন্যান্য যে সুযোগ সুবিধার জায়গা, শিক্ষকদের মানের জায়গা, সেগুলো সঠিকভাবে নিশ্চিত করা। বিশেষ করে আমরা যদি নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো চালু হচ্ছে সেখানে মান সম্মত বা যথেষ্ট যোগ্যতা সম্পন্ন শিক্ষকের কিন্তু অভাব দেখি, তো সেখানে তারা যোগদান করতে অনেকেই উৎসাহিত হন না, তো সেই বিষয়টা কিন্তু রয়েছে। আর আমাদের এই যে সেন্ট্রালাইজেশনের যে জায়গাটা, সেখানে প্রত্যেকেই ঢাকা কেন্দ্রিক অবস্থানের একটা জায়গা রয়েছে, তো এই সার্বিক সব কিছুরই কিন্তু একটা প্রভাব পড়ে। এখন পরবর্তীতে যখন বিভিন্ন জায়গায় পদায়ন বা এই ধরনের বিষয়গুলো ঘটে, সেখানে এটা খুব স্বাভাবিক যে আমাদের এখানে সোশ্যাল নেটওয়ার্কের যে জায়গাটা, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থানটা খুব স্বাভাবিকভাবে সেটা অনেক শক্ত, তো সেই ক্ষেত্রেই তারা কিছুটা সুবিধা পেয়ে থাকে। তবে আমি বলবো যে এই জায়গাটায় যে বৈষম্যটা বা পার্থক্যটা রয়েছে, এটা কিন্তু ধীরে ধীরে কমিয়ে আনা উচিত। তা সেটা কমিয়ে আনার জন্য কমিয়ে আনা না, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর সেই সঠিক মান উন্নয়ন করা, সেখানে যোগ্যতা সম্পন্ন শিক্ষক দেয়া, তাদের যে সিলেবাস পঠন পাঠন রয়েছে সেখানে যোগ্যতা সম্পন্ন আরও ছাত্রছাত্রী তৈরি করা, তাহলে দেখা যাবে যে বিভিন্ন ক্ষেত্রে একটা সময় তারা অবশ্যই খুব ভালো একটা অবস্থান নিতে পারবে।